এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news, রাজ্য রাজনীতিতেই ত্রিপুরাতে এবার পঞ্চায়েত ভোটের ধামাকা অফার। বিজেপি, মোথা, আইপিএফটি, কংগ্রেস এবং সিপিআইএম। রাজ্য রাজনীতিতেই কোনো রাজনৈতিক দল 1 ইঞ্চি জমি ছাড়তেই নারাজ। সরাসরি এই পূর্ব ত্রিপুরা, সরাসরি রাজনৈতিক মানুষের উদ্দীপনা পূর্ব ত্রিপুরা ও পশ্চিম ত্রিপুরায় কতটা প্রভাব বাস্তবে, এটা এখন মনে করছেন রাজনৈতিক মহল। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দিনের টিভি, কেননা এবার বাস্তবে সেই চিত্রগুলো মিলে যাওয়ার সম্ভাবনা বেশি। মানুষ ভোট দিতে পারবে, এটা একটা আশ্বাস দিয়েছেন নির্বাচন কমিশন। আমরা অতীত, বর্তমান, ভবিষ্যতে দেখতে পাচ্ছিলাম যে নির্বাচন কমিশন বলে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হবে, কোনো রাজ্যে শান্তি অবাধ বলে হবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। আসলে কিন্তু তা নয়। জল কত ঘোলা তা 8ই আগস্ট পরিষ্কারভাবে বোঝা যাবে। পঞ্চায়েত ভোট মানুষ নির্বিঘ্নে কি ভোট দিতে পারবে? এদিকে শাসক দল বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেশিরভাগই আসনে তারা জয়ী হয়েছে, বিরোধীরা প্রার্থী দিতে পারেনি। তবে উত্তর পূর্ব রাজ্য ত্রিপুরায় রাজ্য রাজনীতিতে এবার ময়দানে নির্বাচনী ভোট প্রচার রীতিমতো শুরু করে দিয়েছেন। তবে সরাসরি উদয়পুর, সাব্রুম বিভিন্ন এলাকাতে নির্বাচনী প্রচার শাসক বনাম বিরোধী। এদিকে কংগ্রেস নেতা বীরজিৎ সিনহা তিনি বলেছেন যে সরাসরি কৈলাসহরের বিধায়ক, সরাসরি কংগ্রেস নেতা বলেন, শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হলে মানুষের অধিকার নিয়ে, মানুষের অধিকার ঐক্যবদ্ধভাবে পঞ্চায়েত দখল করবে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ, তারা সব আসনেই জয়ী হবে বলে এটা আশ্বাস বা ভরসা রাখছে। তবে 40 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কি সঠিক মর্যাদা দিয়ে, মনোভাব তাদের কি শক্তি প্রয়োগ দেখাবে? হাইকোর্টের নির্দেশে 40 কেন্দ্রীয় বাহিনী কোম্পানি থাকবে বলে এমনটাই খবর।